নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে ছিল শনিবার, শ্রাবণ মাসের প্রথম শনিবার। আজকে ছিল বড় ঠাকুরের পুজো। আচ্ছা, শনিবারে বড় ঠাকুরের পুজো কাদের কাদের বাড়িতে হয়েছে কমেন্টে জানিও। আর বাইরে দেখো, আমাদের এখানটায় জমিতে হাল করাও শুরু হয়ে গেছে, ওই ট্রাক্টর দিয়ে হাল করাও শুরু হয়ে গেছে, কারণ সবাই এবারে চাষ করবে। আর এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার জন্য অনেক মাটি ডুবে গেছে, তাই এবছর ভালো চাষবাস অনেকের হবে না হয়তো। আর এই দেখো কাঁকড়া, এটা আমাদের পুকুর থেকে ধরেছে, আর এখানটায় হাঁড়িতে করে জাগিয়ে রেখেছে বাইরে। না হলে না এই কাঁকড়াটা যদি মরে যায় বা ঘরের ভেতরে প্রচুর গন্ধ বেরোবে, সেই জন্য তার আগেই আমরা এই কাঁকড়াটাকে খেয়ে নেব। আর এখান থেকে আমাদের পুকুরে এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া ওঠে, সেটা রাত্রেবেলা, দিনের বেলা অতটাও ওঠে না, কিন্তু রাতেরবেলা এখানে প্রচুর কাঁকড়া ওঠে। আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওই যে রোদ্রে দেখা গেছে, মানে অনেক কিছুই হয়ে গেছে। আর এখানটা পেয়ারা গাছটা না প্রচুর বৃষ্টির কারণে কিসের জন্য জানি না হেলে পড়েছে পেয়ারা গাছটা, তাই বলা বলি করছিল এই পেয়ারা গাছটা কেটে দেবে। আর আমি এখানটায় মারা চলে এসছে, আমি এখানটায় মাদের জন্য জল আর আমার জন্য বাটি এনেছিলাম, যাতে মারা সিন্নি খেতে পারে আর আমিও সিন্নি খেতে পারি, মারা জল খেতে পারে। তো এখানটায় মারা দিচ্ছিল আমাকে সিন্নি। আচ্ছা, সিন্নি খেতে কার কার ভালো লাগে বলো। আর এখানটায় ফল মিষ্টি দিয়ে দিয়েছে, আর আমার ফেভারিট গোলাপ জামুন সেটাও দিয়ে দিয়েছে। আমরা সিন্নি টিন্নি খেয়ে, আর আমাদের এখানে নিয়ম আছে বড় ঠাকুরের প্রসাদ খেলে সবাইকে গা হাত পা আর বাইরে বসে খেতে হয়, আর সকলকে গা হাত পা ধুতে হয়। তো আমি মারা এখানটায় গা হাত পা ধুচ্ছিলো, যেহেতু মন্দির থেকে এসছে সেই জন্য। আর আমাদের বাড়িতে এখানটায় বিষাক্ত সাপের দেখা গেছে, মরে পড়েছিল সাপটা আমাদের ঘাটের কাছে। তো বাড়িতে সাধারণত এই সাপটা দেখা যায় না, এই সাপটা মাঠে ঘাটেই বেশি হয়, কিন্তু হঠাৎ আমাদের বাড়িতে সবাই দেখে আমি তো পুরো অবাক, সবাই অবাক হয়ে গেছে, কারণ এই সাপটা ভীষণই বিষাক্ত। আর এই সাপটার নাম হচ্ছে চন্দ্রবড়া। আমাদের এখানটা এই সাপের জন্য অনেকে চাষও করতে পারেনি, আবার আগের বছর তো দুজন মারাও গেছে এই সাপের কামড়ে। আর এখানে দেখতেই পাচ্ছ বাচ্চাদের মতো বড়মশাই কলের মধ্যে ওইটা ঢুকিয়ে দিয়েছিল, ওই পেঁপে গাছের এটা, ওটা দিয়ে না আগে আমরা খুবই আরে বেলুন ফোলাই না এখন যেটা বাবলসগুলো তৈরি করে সেটাই করতাম। তো এখানটায় সন্ধ্যার জন্য পায়েস রাঁধার জন্য আমরা রেডি হয়ে গেছি, কারণ সন্ধ্যাবেলা যেহেতু নিরামিষ সেই জন্য আমরা পায়েস খাবো সিদ্ধান্ত নিয়েছি। আর এখানটা দেখতে পাচ্ছ নারকেল ছাই করছে, পায়েস আর পাটিসাপটা আজকে হবে, যেহেতু নিরামিষ আর বড় ঠাকুরের পুজো সেই জন্য। আর এখানটায় দেখতে পাচ্ছ দুধ নিয়ে নিয়েছি আমি পায়েস করার জন্য, ওটা দুধ নিয়েছিলাম, একটু দুধ কাটিয়ে নিয়েছিলাম, এর সাথে গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধ খেতে কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও। আমি তো শুকনো গুঁড়ো দুধ এখনও পর্যন্ত খেয়ে নিই। তো এটাকে এই জলের সাথে অ্যাড করছিলাম দুধের সাথে, যাতে পায়েসটা আরও বেশি টেস্টি হয় সেই জন্য।
আর এখানে দেখতেই পাচ্ছ মার নারকোল ছাই করাও কমপ্লিট। আচ্ছা, আমরা তো এটাকে নারকোল ছাই বলি, তোমরা কে কী বলো কমেন্টে জানিও। পাটিসাপটা করার জন্য আমি পায়েসটা করেছি আর মা করছে পাটিসাপটাটা, কারণ আমি পাটিসাপটা করতে পারি না। আচ্ছা, আমরাই মনে হয় মা এখানটায় বেগুন পায়নি, সেই জন্য নিয়েছে একটা গাজর। আমি বলছিলাম যে তুমি গাজরটা নিয়েছো শেষ পর্যন্ত, বলে কী দিয়ে করবো কিছু বুঝতে পারছিলাম না, সেই জন্য গাজরটা নিয়েছিলাম। আর এই দেখো সরু চাকলি যেটা করছিল পাটিসাপটার জন্য, সেটা কত সুন্দর হয়েছে, যেটা খেতে পাটিসাপটাটা খেতেও খুব সুন্দর হয়েছিল। আর আমাদের বেশিরভাগ রান্না উনানেই হয়, গ্যাসে খুব একটা রান্না হয় না। আমরা যারা গ্রামের দিকে থাকি বলতে পারো আমাদের বেশিরভাগ রান্না উনানে হয়। তো এখানটায় উনানে রান্না করছিল মা, আর মাঝে মাঝে খুব প্রবলেম হলে তখন গ্যাসে দু একবার রান্না হয়। তো তোমাদের আর এখানটায় ঘুঁটে দেখতে পাচ্ছ, আর আমি তো পায়েস পাটিসাপটা নিয়ে বসে পড়েছি খাবো বলে। আর ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, বললাম না বড় ঠাকুরের প্রসাদ খেয়েছি সেই জন্য। আচ্ছা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করো, লাইক করো।